কিছু সিলেটিরা সবসময় আমরা দেখছি তাদের বিভিন্ন সামাজিক কার্যকলাপের মাধ্যমে সব জায়গায় সব ক্ষেত্রেই তাদের কৃতিত্বের স্বাক্ষর রাখছেন। আমার পেছনে যাদেরকে দেখতে পাচ্ছেন, তারা একটি ছাত্র সংগঠন, শিক্ষার্থীরা কয়েকজন বন্ধু বান্ধব মিলে আজকে আমরা যেমনটা দেখছি, তারা শীত উপহার মূল হতদরিদ্র মানুষ কিন্তু রয়েছেন, তাদের পাশে আমরা দেখি বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক সংগঠন তারা পাশে দাঁড়াচ্ছে এবং তাদেরকে সেবা করে যাচ্ছে। আজকে আমরা যেমনটা দেখছি প্রজন্মের আলো নামের একটি, তারা কয়েকজন বন্ধু বান্ধব মিলে তারা এই চমৎকার উদ্যোগটি নিয়েছেন, যেখানে তারা আজকে সিলেটের বিজয় চত্বর বা চৌহাট্টা পয়েন্টের ঠিক পাশেই আলিয়া মাদ্রাসা, সরকারি আলিয়া মাদ্রাসার ঠিক সামনে তারা এখানে আমরা দেখছি শত শত ছিন্নমূল হতদরিদ্র মানুষদের মধ্যে শীতের উপহার দিচ্ছেন। এটি তারা বলছেন যে তারা যাদেরকে আজকে শীত বস্ত্র তুলে দিচ্ছেন, তারা হয়তো কেউ আমাদের ভাই, বাবা ভাইয়ের মতো, সবাই আমরা আত্মীয়, একে অপরের ভাই ভাই। সিলেটের বিশেষ করে যারা আছি, সিলেটিরা সবসময় এরকম ভ্রাতৃত্বের পরিচয় দিয়ে থাকেন। এরকম মহানুভব, এরকম উদারতার পরিচয় কিন্তু সিলেটিদের কাছ থেকেই আশা করা যায়, বা যেমনটা আমরা দেখছি বরাবরই আমরা পেয়ে আসছি। আজকেও প্রজন্মের আলো নামের এই সংগঠন, অর্থাৎ তারা বন্ধুরা মিলে, বেশ কয়েকজন বন্ধুরা মিলে তাদের নিজস্ব অর্থায়নে আজকে এখানে কয়েকশো সুবিধা বঞ্চিত মানুষের মধ্যে যারা প্রচন্ড শীতে কষ্ট করছেন তাদের মধ্যে শীত উপহার তুলে দিচ্ছেন। এখানে ছোট্ট সোনামণি থেকে শুরু করে সবাই, অর্থাৎ যাদেরই প্রয়োজন রয়েছে সবাই কিন্তু শীতের উপহার নিচ্ছেন তাদের কাছ থেকে লাইনে দাঁড়িয়ে। অর্থাৎ প্রজন্মের আলো যারা এখানে আজকে আয়োজনটি করেছেন, আমি যদি একটু লোকেশনটা আপনাদেরকে বলে দিই, আলিয়া মাদ্রাসার মাঠের ঠিক পাশেই, সিলেট সরকারি আলিয়া মাদ্রাসার ঠিক সামনে চৌহাট্টা পয়েন্টের ঠিক কাছেই তারা আজকে সুবিধা বঞ্চিত মানুষদের মধ্যে শীত উপহার তুলে দিচ্ছেন প্রজন্মের আলো নামের একটি সংগঠন। আমি একটু তাদের সাথেও কথা বলবো যারা উপহার নিচ্ছেন। এই তুমি এটা কি নিয়েছো, কি পেয়েছো? এটা সুইটার পছন্দ হয়েছে তোমার?
সুইটার।
দেখি একটু দেখাও আমাদেরকে। কি করবা এটা দিয়ে তুমি? তোমার শীতের কাপড় নাই? যারা যেসব ভাইয়ারা দিছে তাদেরকে thank you বলবা না?
Thank you.
ধন্যবাদ। দর্শক আসলে দেখছেন না, ছোট ছোট সোনামণি থেকে শুরু করে যাদেরই আসলে প্রয়োজন রয়েছে, অর্থাৎ ছিন্নমূল মানুষ যারা রয়েছে তাদের সবাইকেই কিন্তু এখানে শীত বস্ত্র বা শীতের উপহার তুলে দিচ্ছে প্রজন্মের আলো। আমি একটু সংগঠকদের সাথে বা আয়োজকদের সাথে কথা বলবো, যারা এই চমৎকার আয়োজনটি করেছেন, আমি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব।
একটু কথা বলবো, একটু জানতে চাচ্ছিলাম এই আয়োজনটা সম্পর্কে যদি একটু বলতেন। এই যে প্রজন্মের আলো, তারা বন্ধুদের একটা সংগঠন, এরকম চমৎকার একটি আয়োজন কেমন লাগছে?
আসলে সত্যিকার অর্থে একটা অত্যন্ত প্রশংসনীয় উদ্যোগ। প্রজন্মের আলো দীর্ঘদিন থেকে সামাজিক কর্মকাণ্ড করে আসছে। বিগত দিনগুলা বন্যার দুর্গতদের পাশে ছিল তারা। বিভিন্ন সময় সামাজিক যত কর্মকাণ্ড সবগুলোতেই তাদের অংশগ্রহণ চমৎকার এবং প্রশংসনীয়। আজকে ওরা যে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠান করেছে, একটা চমৎকার আয়োজন। এই আয়োজন দ্বারা অন্যান্য সামাজিক সংগঠনগুলা এগিয়ে আসবে তাদের এই প্রশংসনীয় উদ্যোগ নিয়ে। আমি সত্যি অত্যন্ত আনন্দিত। এই ধরনের অনুষ্ঠানে আমাকে সত্যি দাওয়াত দেওয়ার জন্য আমি অত্যন্ত আনন্দিত হয়েছি। সুবিধা বঞ্চিতদের পাশে অল্প সময় থেকে আমি সত্যি আমাকে গর্বিত মনে করছি। সর্বশেষে প্রজন্ম আলো সংগঠনের আমি সবসময় উত্তরোত্তর সাফল্য কামনা করি।
ধন্যবাদ। দর্শক, কথা বলছিলাম প্রজন্মের আলো আজকে যে চমৎকার উদ্যোগটি নিয়েছে, সেই উদ্যোগে যিনি অতিথি হয়ে এসেছেন, সম্মানিত অতিথির সাথে। আসলে সিলেটিদের এই ধরনের উদ্যোগ কিন্তু সবসময় প্রশংসার দাবিদার এবং সবসময় আমরা দেখি যে বিগত দিনেও 2 টাকা আরো একটি সংগঠন শীতবস্ত্র দিয়েছিল এবং ঈদেও আমরা দেখি এই ধরনের কার্যক্রম সিলেটে চলমান থাকে এবং এই ধরনের কার্যক্রম যাতে অব্যাহত থাকে সেই প্রত্যাশাই কিন্তু করেছেন। আমি একটু কথা বলবো সংগঠনের দায়িত্বশীল আরো কয়েকজনের সাথে, একটু ভাইয়ার সাথে কথা বলবো। আপনাদের পরিচয়টা দিবেন এবং কতদিন ধরে আপনারা কি ধরনের কার্যক্রম পরিচালনা করছে এই প্রজন্মের আলো?
আসসালামু আলাইকুম। আমরা ফার্স্ট শুরু করি 2020-এর করোনার সময়। আমরা প্রায় 150টা মধ্যবিত্ত ফ্যামিলিদেরকে আমরা সাহায্য করি। এরপরে আমরা বন্যার্তদেরকে বন্যার সময় আমরা সাহায্য করি। এরপরে আমরা বিভিন্ন সময় রোজা, ঈদ সব সময় আমরা মানে সাহায্য করতে থাকি।
আচ্ছা, এই ধরনের কার্যক্রম আপনাদের অব্যাহত থাকবে কিনা? আপনারা কি মূলত বন্ধু সংগঠন নাকি বন্ধু বান্ধব?
বন্ধু বান্ধব নিয়ে এটা আমরা কাজ করি। নিজের আমাদের একটা উপার্জন থেকে আমরা কিছু টাকা জমিয়ে আমরা এই সংগঠন চালিয়ে থাকি।
আর একটু কথা বলবো আরেকজন ভাইয়ার সাথে। ভাইয়া, একটু আপনাদের পরিচয়টা দিবেন, আপনারা কারা, কি ধরনের কাজ করছেন, আর এই যে কাজ করছেন, আজকেও দেখছি আমি অনেক শীতবস্ত্র দিচ্ছেন, এটার অর্থায়নটা বা অর্থটা কি আপনারা নিজেই যোগান দিচ্ছেন?
ভাই, প্রজন্মের আলো এটা ভাই বিগত 4 বছর ধরে এটা আমরা যারা ফ্রেন্ড বন্ধু আছি সবে মিলিয়ে এটা করলাম। এটা কোনো দল কোনো সামাজিক বা রাজনৈতিক, মানে রাজনৈতিক কোনো না, এটা সামাজিক একটা সংগঠন। আমরা ফ্রেন্ড বন্ধু মিলিয়া কয়েকজনে পয়লা আমরা 2020 থাকি, এই যে করোনার সময় থেকে আমরা ত্রাণ বা বিভিন্ন দিয়া আমরা চাউল ডাউল দিয়ে আমরা সাহায্য করলাম। রমজানেও আমরা ইফতারের ব্যবস্থা করি। আর এই যে ভাই যেগুলা দেখা, এগুলা টোটাল ভাই হলো সব সম্পূর্ণ আমরা আত খরচের টাকা, আর আমরা প্রবাসী ভাই দুই একজনে দিছইন ও টাকা।
আপনারা কি চাকরি করেন নাকি?
জি না, আমরা স্টুডেন্ট ভাই, আমরা ও যে আমরা টিফিন খরচ বা খরচ যা টেকা দিন, ও টেকা দিয়ে আমরা করি। আমরা এই ভবিষ্যতে আমরা কয়েকজনের লগে হইছে, আমরা মানে আমরা কইছি, আমরা ফ্রেন্ড বন্ধু কয়েকজন ইন ফিউচারে ইনশাআল্লাহ বাইরে আছইন কয়েকজন, এই বছর দিতা পারছইন না, আগামী বছর কইছি ইনশাআল্লাহ বড় করি করবা। আমরা আরো বড় কিছু দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা অইলো গিয়া ভাই, এই যে মানে যতগুলা শীতবস্ত্র দেখা সবগুলা ভাই আমরা যত কি এই বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে, মানে ঢাকা থেকে এইগুলা থেকে আমরা নিজে গিয়া নিয়ে আসছি।
মানে কোয়ালিটিটা অত্যন্ত ভালো।
জি, আমরা ভালা কোয়ালিটি। আপনি এক একটা যদি হোক সাইজ উইজ হোক, মানে সাইজ বেশিরভাগ হইলে গাড়ি বাচ্চাইন্তর সাইজ, কিন্তু এক একটা জব এটা নাই, সব কিন্তু কয় একবার নতুন সাইজ, একবার নতুন। দেখানি আপনি।
ধন্যবাদ আপনাদেরকে। আজকে কি পরিমাণ শীতবস্ত্র আপনারা বিতরণ করলেন?
আমরা প্রায় ভাই 350 প্লাস শীতবস্ত্র আছে, কিন্তু আমরা হইলে বাচ্চা সাইজের বেশিরভাগ, বাচ্চা সাইজের বেশি আনছি আমরা। কারণ হচ্ছে গাড়ি ভাই, যারা বাচ্চা বয়সী এরা আছে যে মানে আমরা ও কয়েকদিন আগে আটছি, আটার মাঝে একটা আমরা এটা উদ্যোগ নিছি। কারণ দেখছি যে কেউ মানে কি বাচ্চাইন্তে মানে ঠান্ডায় তারা জগরে, রাস্তার মাঝে আটের জগরে ঠান্ডায় কাঁপের। ও আমরা দিকটা ভাই আমরা এটা মানে কি ও উদ্যোগ আইছে। ও আমরা লগালগ ও দিন থাকি মানে উদ্যোগ নিছি যে আমরা এই বছর ঠান্ডার 350 প্লাস দিমু। ও সাইডে দিয়েও বাচ্চা না। ভাই অইলা গিয়া আমরার অ্যাডভাইজার, বুঝছেন নি? ভাই মানে ই ভাই আমরা সব কিছু এক্সপায়ার জো করইন। আর ভাইরে আমরা অতিথি হিসাবে আনছি, কারণ অইলো গিয়া ভাই আমরা বিভিন্ন সময় যে কোনো যত দিতে হইলে ভাই আমরার লগে থাকইন সব সময় বা আমরারে উৎসাহিত করইন। আর ধরিলউক্কা আমরা তো ধরিলউক্কা শত ব্যস্ততার মাঝে ভাই এই সময় দেন, কারণ একজন যদি মানে গার্জিয়ান হিসাবে যদি কেউ না থাকেন তো হইতো না, ও ভাই গার্জিয়ান হিসাবে আমরা
দর্শক, কথা বলছিলাম আয়োজকদের সাথে। আসলে দেখছেন সবাই যার যার মতো করে পছন্দ মতো, অর্থাৎ যার যেটা পছন্দ, এখানে কিন্তু অনেক শীত বস্ত্র বা কাপড় রয়েছে, যেগুলো উপহার হিসেবে দিচ্ছে প্রজন্মের আলো সংগঠন। তারা সবাই ছাত্রছাত্রী, অর্থাৎ শিক্ষার্থী এবং শিক্ষার্থীরা, তারা তাদের যে বন্ধু বান্ধব রয়েছে সবাই মিলে তারা এই ধরনের সংগঠনটি পরিচালনা করছে। এবং একটু কথা বলবো, আপনি কি পেয়েছেন? এগুলো নতুন কাপড় কিনা, ভালো আছে কিনা কোয়ালিটি?
না, কাপড়গুলো খুব সুন্দর, ভালা লাগে, কিন্তু একটু ছোট হয়ে গেছে, একটু চেঞ্জ করে নিলাম। আমার একটা নাতিন আছে, নাতিনের লাগি।
পছন্দ মতো নিতে পারছেন?
নিতে পারছি, খুব ভালো লাগে।
ধন্যবাদ দিবেন কিনা?
অনেক অবশ্যই ধন্যবাদ।
আর দর্শক, আসলে দেখছেন এইসব ছিন্নমূল মানুষের মুখের যে হাসিটা, অর্থাৎ তারা যে আজকে এই চমৎকার মহতী উদ্যোগের মাধ্যমে প্রজন্মের আলো সংগঠনের যারা রয়েছেন, অর্থাৎ বন্ধু বান্ধব, তারা সবাই মিলে কিন্তু এই ধরনের কার্যক্রম বা উদ্যোগটি নিয়েছেন। তাদের এই মহতী উদ্যোগের মাধ্যমে কিন্তু আজকে তারা 300-রও বেশি শীত বস্ত্র ছিন্নমূল মানুষদের মধ্যে দিচ্ছেন। এতে করে তাদের মুখের যে হাসিটা, তারা সেই কাপড় পরে এই তীব্র কনকনে শীত থেকে বাঁচতে পারবেন, ঠান্ডা থেকে বাঁচতে পারবেন এবং তাদের মুখের যে হাসিটা, এটা কিন্তু কোটি টাকা দিয়েও কেনা সম্ভব না। কিন্তু প্রজন্মের আলো সেই হাসিটা কিছু টাকা খরচ করে, অর্থাৎ তাদের টিফিনের টাকা, কারো টিফিনের টাকা, কেউ বা টিউশনি করিয়ে টাকা জমিয়ে, অর্থাৎ সবাই যেহেতু এখানে শিক্ষার্থী, তারা এই টাকাটুকু অল্প অল্প করে জমিয়ে তাদের গার্জিয়ানদের কাছ থেকে নিয়ে বা যেভাবেই হোক শিক্ষার্থীরা তাদের সম্পূর্ণ নিজের উপার্জন থেকে নিজের হাত খরচের টাকা বাঁচিয়ে তারা এই ধরনের মহৎ উদ্যোগ নিয়েছেন। এবং যেমনটা বলছিলেন, তারা কিন্তু করোনার সময় থেকে দীর্ঘদিন ধরে এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন এবং ভবিষ্যতেও তাদের এই ধরনের কার্যক্রম সিলেটে অব্যাহত থাকবে, এমনটাই কিন্তু বলেছেন। আমি একটু কথা বলবো আপুর সাথে, একটু কথা বলি। এই ধরনের কার্যক্রমে সম্পৃক্ত হতে পেরে বা যুক্ত হতে পেরে ভালো লাগে কিনা, আনন্দ লাগে কিনা?
এটা তো মহৎ কাজ, আসলে আনন্দ লাগতেছে। আর আনন্দ লাগতেছে দেখেই আমরা এই কাজটা 4 বছর ধরে করতেছি। এটা তো একটা আনন্দ কাজ, আমরা যে গরিব দুঃখী অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারতেছি, ওদের দুঃখ কষ্টগুলো আমরা হেল্প করতে পারতেছি।
সিলেটিদের মন সবসময় বড়।
জি, ইনশাআল্লাহ। শুধু যে সিলেটি তাও না, অন্য ডিস্ট্রিক্টের ওদেরও মন ভালো, মন ফ্রেশ। আমি নিজে কিন্তু সিলেটি না, তারপরও আমরা সবাই এখানে সিলেটি না, এখানে নন ডিস্ট্রিক্টের অনেকেই আছে, তারপরে তো ওরা কাজ করতেছে।
সবাই মিলেমিশে
জি, সবাই মিলেমিশে।
এই টাকাটা আপনারা কোথায় পান? সবাই শিক্ষার্থী।
আমরা আসলে কয়েকজন ফ্রেন্ড সার্কেল মিলে এই উদ্যোগটা নেই। আমরা যে জমানো টাকাগুলো আছে, হাত খরচগুলো আছে, ওইগুলো প্লাস হচ্ছে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল আছে যে প্রবাসী, দিয়ে যাবতীয় আমাদের যা সামর্থ্য আছে ওই সামর্থ্য দিয়ে আমরা সাহায্য করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা করব, সবাই আমাদের পাশে দাঁড়াইলে আমরা ইনশাল্লাহ ভবিষ্যতে থাকবো।
দর্শক, এখানে যাদেরকে দেখছেন তারা প্রত্যেকেই কিন্তু তরুণ, অর্থাৎ তরুণদের মধ্যে যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনাটাকেই কিন্তু তারা কাজে লাগাচ্ছেন এবং সবাই মিলেমিশে তারা বন্ধুরা, বন্ধু বান্ধব আমরা যারা আছি তারা সবাই কিন্তু চাইলেই এই ধরনের মহৎ উদ্যোগ নিতে পারি। তো তারা এই ক্ষেত্রে প্রজন্মের আলো আমাদের কিন্তু দিশারি হতে পারে, তারা কিন্তু আমাদের অনুকরণীয় হতে পারে। তাদেরকে অনুসরণ করে আমরাও যারা বন্ধু বান্ধব আছি বা বিভিন্ন আরো আপনাদের সংগঠন আছে, কাজ করতে পারেন। অসহায়, ছিন্নমূল, দরিদ্র যারা আছে তাদের পাশে দাঁড়াতে পারেন। আপনার যেটুকু উপার্জন আছে বা যেটুকু সম্পদ আছে সেখান থেকে কিছুটা হলেও এই সকল অসহায় মানুষদের দিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত বলে এখানকার সংগঠনের নেতৃবৃন্দ বা সংগঠনের যারা আজকের এই অনুষ্ঠানের আয়োজক তারাও কিন্তু এরকমটাই প্রত্যাশা ব্যক্ত করেছেন। এবং তরুণ প্রজন্মের হাত ধরেই বাংলাদেশ এগিয়ে যাবে। বাংলাদেশে কোনো ধরনের বৈষম্য থাকবে না, কোনো ধরনের বাধা বিপত্তি, ভেদাভেদ থাকবে না, সবকিছু ভুলেই কিন্তু বাংলাদেশ এগিয়ে যাবে। এই রকম প্রত্যেকটা তরুণের চোখেই কিন্তু এই একই স্বপ্ন, যে স্বপ্ন বাস্তবায়নে আমাদের প্রত্যেকেরই আসলে সারথি হওয়া উচিত। এবং সিলেটিদের এই ধরনের উদ্যোগ, এই ধরনের কার্যক্রম বরাবরই কিন্তু আমরা দেখি যে তারা ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ান। আমরা করোনাকালীন সময় দেখেছি, আমরা বন্যার সময় দেখেছি, যে যাই বলুক না কেন, যত ভেদাভেদি থাকুক না কেন, যে কোনো দুর্যোগে কিন্তু আমরা দেখেছি সিলেটের মানুষ সবাই এক হয়ে যান, এক হয়ে তারা সুবিধা বঞ্চিত বা ছিন্নমূল মানুষের পাশে দাঁড়ান, তাদের জন্য কিছু করেন। ঠিক তার তেমনি একটি উদাহরণ কিন্তু আজকের এই বিশাল আয়োজন, আমি বলবো মহতী উদ্যোগ, সুবিধা বঞ্চিত মানুষদের জন্য যে শীত বস্ত্র বিতরণ করছেন বা শীতের উপহার দিচ্ছে প্রজন্মের আলো সংগঠনটি, তারা কিন্তু অত্যন্ত আন্তরিকতার সাথে সব বন্ধু বান্ধব মিলে তারা এই মহৎ উদ্যোগটি নিয়েছেন। এবং দেখছেন এখানে প্রচুর সংখ্যক মানুষ, অর্থাৎ যারা সুবিধা বঞ্চিত রয়েছেন, চাইলেই শীতের কাপড় নিতে পারছেন না, তাদের সবাই কিন্তু এখানে ভিড় জমিয়েছেন এবং তাদের পছন্দ মতো শীতের কাপড় তারা এখান থেকে বাছাই করে নিয়ে যাচ্ছেন। এবং এরপরে যে তাদের মুখের হাসিটা, সেটাও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। সবাই অত্যন্ত খুশি হচ্ছেন এবং তাদের যে প্রত্যাশা, এই প্রজন্মের আলো, তারা বলছেন যে আরো যেসব সংগঠন আছে বা বন্ধু বান্ধব আছে সিলেটের অনেক, এরকম আমরা কিন্তু দেখি, তারা সবাই যেন সুবিধা বঞ্চিতদের পাশে দাঁড়ায় আর সবাই যেন মানুষের জন্য কাজ করে, এরকমটাই তারা প্রত্যাশা করছেন। দর্শক দেখছেন, সময় যত গড়াচ্ছে বা বেলা যত গড়াচ্ছে, এখানে প্রজন্মের আলোর এই শীত বস্ত্র বা শীতের উপহার সামগ্রী যেখানে তারা তুলে দিচ্ছেন ছিন্নমূল সুবিধা বঞ্চিত মানুষের হাতে, সেখানে ভিড় কিন্তু ততই বাড়ছে। মানুষজন এই শীত বস্ত্র নেওয়ার জন্য, উপহার নেওয়ার জন্য প্রজন্মের আলো সংগঠনের প্রত্যেকের কাছে আসছেন এবং তাদের কাছ থেকে শীত বস্ত্র নিচ্ছেন। আমি আরেকটু কথা বলবো আরেকজন আয়োজকের সাথে, একটু জানতে চাচ্ছিলাম আপনাদের পরিচয়টা দিবেন, এই ধরনের মহতী উদ্যোগ কিভাবে মাথায় আসলো? তো আমরা দেখি, কিন্তু এই ধরনের উদ্যোগ প্রজন্মে আপনারা কেন নিলেন, কোন ধরনের মন মানসিকতা বা চিন্তা?